এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
ডুয়ার্সে পুজো ঘুরতে এসে অঞ্জলি ভোগের জন্য মন খারাপ? আর দুশ্চিন্তা নয়, এবার পুজোর পর্যটকদের জন্য বিশেষ উদ্যোগ বন দপ্তরের। শারদ উৎসব মানেই বাঙালির ঘর ছেড়ে বেরিয়ে পড়া। সমুদ্র, পাহাড় কিংবা ডুয়ার্সের সবুজে মাখা বনভূমি, সব জায়গাতেই ভিড় জমে পর্যটকের। কিন্তু যারা পুজোর দিনগুলিতে ডুয়ার্সে বেড়াতে আসেন, তাদের একটাই বড় চিন্তা থাকে, অঞ্জলি কোথায় দেবেন, ভোগ প্রসাদই বা কোথায় মিলবে? এবারে সেই দুশ্চিন্তার সমাধান নিয়ে হাজির বন দপ্তর। গরুমারা ও জলদাপাড়ার মতো নামী বনাঞ্চলে প্রতি বছরই পর্যটকের ঢল নামে। এবছর সেখানে ভ্রমণ পিপাসুদের জন্য থাকছে বিশেষ চমক। গরুমারা বন বিভাগের পাশে বিচাভাঙ্গা বনবস্তিতে উমার পুজোর বিশেষ আয়োজন থাকবে। এই পুজোয় স্থানীয় মানুষজনের পাশাপাশি পর্যটকরাও অঞ্জলি দিতে পারবেন, ভোগ প্রসাদও পাবেন। শুধু তাই নয়, এই আয়োজনকে ঘিরে ডুয়ার্সের নিজস্ব সাংস্কৃতিক ছোঁয়াও পাবেন দর্শনার্থীরা। স্থানীয়দের পরিবেশনায় নাচ, গান, লোক সংস্কৃতি নানান রঙে ভরে উঠবে পুজো মণ্ডপ। একদিকে প্রকৃতির সৌন্দর্য, অন্যদিকে পুজোর আনন্দ। এই বিরল মেলবন্ধন ডুয়ার্সে ভ্রমণকে দেবে এক নতুন মাত্রা। ডুয়ার্সে যারা এবার পুজোর ছুটি কাটাতে যাচ্ছেন, তাদের জন্য এ যেন বাড়তি আনন্দ। প্রকৃতির বুক থেকে দেবী দর্শন, ভোগের অংশ নেওয়া, আবার স্থানীয় সংস্কৃতির স্বাদ নেওয়া, সব মিলিয়ে অন্যরকম অভিজ্ঞতার অপেক্ষা করছে পর্যটকদের জন্য।
পুজোটা তো একটা ঐতিহ্যবাহী পুজো, যেটা আমাদের বিচাভাঙা ফরেস্ট ভিলেজের ওখানে হয়। আর এটা দীর্ঘদিনের গরুমারার পুজো। ওখানের মধ্যে যারা আমাদের ফরেস্ট ভিলেজার্সরা রয়েছেন, ফ্রিঞ্জ ফরেস্ট ভিলেজার্সরা রয়েছেন, ওনাদেরই পুজো ওটা। তো রেগুলার বেসিসে ওখানে ফোক ড্যান্স প্রোগ্রামস থাকে, তারপরে কমিউনিটি একটা কিচেন আমরা সেট আপ করি ওখানের মধ্যে, যেখানে রেগুলার বেসিসে ভোগ দেওয়া হয়। So this is open for all members of the public, সবার জন্য এটা। আর এই পুজোটার মধ্যে একটা লোকাল, আমাদের এখানের যে ফরেস্টের যে একটা কালচারাল ফ্লেভার আছে, সেই সিনক্রেটিক ফ্লেভারটা এই পুজোটার মধ্যে আছে। আমাদের আলাদা আলাদা জায়গার পুজোর মধ্যে একটা আলাদা আলাদা কালচারাল ফ্লেভার আছে, তো সেই ফ্লেভারটা ওনারা উপভোগ করতে পারবেন। আর এখানে লোকাল কালচারের সাথে অনেকটা বেশি অ্যাওয়্যার আর অনেকটা ইনফরমেশন ওনাদের কাছে আসবে। তো এই সিনথেসিসটা হবে এখানে।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।